আমরা এমন একটি সময় অবস্থান করছি, আমাদের ঘরের দরজায় দাজ্জাল এসে কড়া নাড়তেছে, এমন একটি সময় আমরা অবস্থান করতেছি পৃথিবীর মধ্যে। সাহাবীরা নামাজ শেষ করে বসে গেলেন। আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নামাজ শেষ করলেন, সাহাবীদের দিকে মুখ ফিরায় তিনি বললেন, তামিম আদ-দারি নামে একজন ব্যক্তি আমার হাতে কালেমা পড়ে ইসলাম গ্রহণ করেছে, মুসলমান হয়েছে। এই তামিম দারি ছিল একজন খ্রিস্টান ব্যক্তি। তিনি একদিন সমুদ্রের মধ্যে তার জাহাজ নিয়ে 30 জন সৈন্য নিয়ে 30 জন মানুষকে নিয়ে সফরের জন্য, ভ্রমণের জন্য বেরিয়ে গেলেন। হঠাৎ করে একটি ঝড়ের কবলে যখন তারা পড়ে গেলেন, এই ঝড় থেকে তারা পথচ্যুত হয়ে গেলেন, পথ হারায় ফেললেন। দীর্ঘ এক মাস তারা সমুদ্রের মধ্যে ভাসমান অবস্থায় থাকলেন। এদিক থেকে সেদিক, সেদিক থেকে এদিক তারা ঘুরতে লাগলেন তাদের জাহাজ নিয়ে। একদিন তারা দেখতে পেলেন সূর্য যখন ডুবো ডুবো অবস্থা হয়ে গেছে, সূর্য অস্ত যাবে এমন সময় এই তামিম দারি এবং ওনার সাথে যে 30 জন সাথী আছেন, ওনারা লক্ষ্য করলেন সামনের দিকে একটি ছোট্ট দ্বীপ মতো দেখা যায়। ওনারা জাহাজ থেকে নেমে ছোট্ট নৌকায় করে এই দ্বীপের মধ্যে যখনই প্রবেশ করলেন, সঙ্গে সঙ্গে এক ভয়ঙ্কর জন্তুর সাথে তাদের দেখা হয়ে গেল, যেই জন্তুটির আকার আকৃতি ছিল সম্পূর্ণ কালো পশম দ্বারা, কালো লোম দ্বারা বেষ্টিত করা। কোন দিকে তার সামনের ভাগ, কোন দিকে তার পশ্চাৎ ভাগ কিছুই বোঝা যাচ্ছিল না। এই তামিম দারি সুদ্ধা ওনার সাথী সঙ্গীরা প্রশ্ন করলেন, হে হতভাগা, তুমি কে? তোমার এই অবস্থা কেন? এই প্রাণীটি বা এই ব্যক্তিটি তখন বলল, আমি একজন গুপ্তচর, আমি এই গুপ্তচরের কাজ করি, এই দ্বীপের মধ্যে আছি। তামিম দারি এবং তার সাথীরা আশ্চর্য হয়ে গেল, একটি দ্বীপের মধ্যে কি জন্য গুপ্তচরের কাজ করা লাগে? গুপ্তচরের কাজ করতে হলে তো অন্য রাষ্ট্রে যাওয়া লাগে, সেই রাষ্ট্রের খবর তথ্য সংগ্রহ করা লাগে নিজের দেশের জন্য। কিন্তু এখানে তো একটি দ্বীপ, এই দ্বীপের মধ্যে কিসের জন্য তোমার গুপ্তচর করা লাগতেছে এখানে? এই ব্যক্তিটি বলল, তোমরা সামনের দিকে যাও, সামনে গেলেই বুঝতে পারবে আমি কেন এখানে অবস্থান করতেছি।
তখন তামিম দারি এবং ওনার সাহাবীরা যখন, ওনার সাথীরা যখন সামনের দিকে অগ্রসর হলো, একটি ঘরের মধ্যে তারা দেখতে পেলেন একজন ব্যক্তি তার দুই হাঁটু লোহার শিকল দিয়ে সুন্দর করে বাঁধা, তার দুই হাত এই পিছনে ঘাড়ের সাথে শিকল দিয়ে সুন্দর করে বেঁধে রাখা।
মাইক বন্ধ, মাইকে বোঝা যাচ্ছে না।
সাহাবীরা জিজ্ঞেস করলেন,
ও
এই ব্যক্তিটি কে, তোমার পরিচয় কি? তখন এই ব্যক্তিটি বলল, আমার পরিচয় আমি তোমাদেরকে পরে দেব, তোমরা আগে আমার কিছু প্রশ্নের উত্তর তোমরা দাও, এই প্রশ্নের উত্তরগুলো আগে দিবা, এরপর আমি তোমাদের পরিচয় দেব আমি কে।
এই পাশে পরে একটা রাখেন, ওই পাশে রাখেন।
সাহাবীদেরকে প্রশ্ন করলেন, তোমরা যে এখানে আসছো, তোমরা আমাকে তাবারিয়া উপসাগরের খবর দাও, এই তাবারিয়া উপসাগরের কি অবস্থা এখন? ওনারা বললেন, তাবারিয়া উপসাগরে পর্যাপ্ত পরিমাণ পানি আছে, যা খেয়ে মানুষ জীবন ধারণ করছে, ফসল ফলাচ্ছে, বিভিন্ন কাজে তারা ব্যবহার করছে। এই লোহার শিকল দিয়ে বাঁধা যে ব্যক্তিটি, এই ব্যক্তিটি তখন বলল, অতি শীঘ্রই এই তাবারিয়া উপসাগরের পানিগুলো শুকায় যাবে। সেই দিন বেশি দূরে নয় যেই দিন এই সাগরের পানিগুলো শুকায় যাবে। অত্যন্ত দুঃখজনক এবং বর্তমান যেই সময় আমরা অতিবাহিত করছি, তাবারিয়া সাগরটি জর্ডান এবং ইসরায়েল সীমান্তের মধ্যে পড়ছে। এই তাবারিয়া উপসাগরে একেবারে নিম্ন পর্যায়ে তার পানির স্তরগুলি নেমে গেছে। যেমনভাবে ফোরাত নদীর পানি, এক বিশাল নদী, একটা পর্যায়ে এসে ছোট্ট মাত্র আপনাদের এই সামনের এই ড্রেনের মতো এমন পর্যায়ে চলে আসছে, ঠিক তাবারিয়া উপসাগরের পানির অবস্থাও খুব শোচনীয় পর্যায়ে নেমে আসছে, শুকায় যাওয়ার মতো অবস্থা। 2 নম্বরে প্রশ্ন করল, বাইজানের খেজুর বাগান সম্পর্কে আমাকে বলো। সেই বাইজানের খেজুর বাগানে কি এখনো খেজুর কি ফলে, এখনো কি পর্যাপ্ত ফল পাওয়া যায়? সাহাবীরা বললেন, বাইজানের খেজুর বাগানে এখনো পর্যাপ্ত পরিমাণ শস্য, পর্যাপ্ত পরিমাণ খেজুর উৎপন্ন হয়, যা খেয়ে মানুষ তাদের জীবন ধারণ করতেছে। এই লোহার শিকলে বান্দা ব্যক্তি বলল, সেই দিন বেশি দূরে নয় যেই দিন ওই বাইজানের খেজুর বাগান থেকে আর কোনো খেজুর উৎপন্ন হবে না, কোনো খেজুর নতুন করে আর তৈরি হবে না, কোনো খেজুর ওই বাগানের গাছে আর ধরবে না। এমন একটি সময় অতি শীঘ্রই তোমাদের সামনে চলে আসবে। এই বাইজানের খেজুর বাগান, এই বাইজানের খেজুর বাগানটি পড়েছে বর্তমান ইসরায়েলের মধ্যে।
ইসরায়েলের মধ্যেই বাইজানের খেজুর বাগান। শুধু এতটুকুই শেষ নয়, এই খেজুর বাগানে বর্তমান সময় কোনো খেজুর আর ফলে না, সকল খেজুর ফলা বন্ধ হয়ে গেছে এই বাইজানের খেজুর বাগানে। 3 নাম্বার প্রশ্ন করল, তোমরা আমাকে বলো তো দেখি, বাইজানের খেজুর বাগান তো আমি জিজ্ঞেস করলাম, তোমাদেরকে তাবারিয়া সম্পর্কে জিজ্ঞেস করলাম, সবগুলোর উত্তর তোমরা হ্যাঁ দিছো। এবার আমার আর একটা প্রশ্নের উত্তর তো দাও দেখি। সেই প্রশ্নটা হলো, তোমরা আমাকে বলো জুগারের ঝর্ণা সম্পর্কে আমাকে খবর দাও, জুগারের ঝর্ণা সম্পর্কে খবর দাও। এই জুগারের ঝর্ণাটি যে ডেড সি নামে একটি সাগর রয়েছে, মৃত সাগর, এর পূর্ব সাইডে অর্থাৎ জর্ডানের মধ্যে পড়ছে জুগারিয়া ঝর্ণা, জুগারের ঝর্ণাটি। হযরতে লূত আলাইহিস সালাম যখন আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে তার সম্প্রদায় থেকে চলে গেছিলেন, তার সাথে তার দুইজন কন্যা সন্তান চলে গেছিলেন, কন্যা গেছিলেন। এই কন্যার মধ্যে জুগার নামে একজন। এই জুগারের কবরের পাশ থেকে, কেউ বলছেন কবর থেকে বা কেউ বলছেন কবরের উপর থেকে একটি ঝর্ণা আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে দিয়েছিলেন, যেই ঝর্ণার পানি দিয়ে পুরো জর্দান শহরের মানুষগুলা তাদের শস্য ফসল সব কিছু উৎপাদন করত শুধুমাত্র এই জুগারের ঝর্ণা দিয়ে, এই ঝর্ণার পানি দিয়ে। ওই সময় সাহাবীগণ বলল, জুগারের ঝর্ণা এখনো পর্যাপ্ত রয়েছে, সেখান থেকে প্রচুর পরিমাণে পানি ঝরে আসতেছে, মানুষ তাদের সমস্ত শস্য ফসল এই ঝর্ণার পানি দিয়ে উৎপাদন করতেছে। এবার ওই ব্যক্তিটি বলল, সেই দিন বেশি দূরে নয় যেই দিন এই জুগারের ঝর্ণাটাও শুকায় যাবে, এই ঝর্ণা থেকেও আর বিন্দু পরিমাণ পানি বের হবে না। বর্তমান সময়েও অনেক পূর্বে এই জুগারের এই ঝর্ণাটির খোঁজ পাওয়া যায় না, একেবারেই শুকায় গেছে, বিন্দু পরিমাণ পানি এই জুগারের ঝর্ণার মধ্যে আর অবশিষ্ট নাই, জুগারের ঝর্ণাও শুকায় গেছে। এবার বলল, তোমরা আমাকে উম্মি নবী সম্পর্কে খবর দাও, যেই নবী আসবেন হযরতে ঈসার পরে এবং মক্কা নগরীতে তার জন্মগ্রহণ করবেন তিনি, সেই নবী সম্পর্কে আমাকে খবর দাও, তার কি অবস্থা এখন। হযরতে তামিম দারি বললেন, তিনি তো জন্মগ্রহণ অনেক আগেই করেছেন, শুধু জন্মগ্রহণ করেন নাই, তিনি ইসলামের দাওয়াত দিয়েছেন। একটা পর্যায়ে মক্কা থেকে হিজরত করে তিনি মদিনায় চলে এসেছেন, সেখানে এসে তিনি ইসলামী সাম্রাজ্য তৈরি করে ফেলেছেন। ওই ব্যক্তিটি আবার প্রশ্ন করল, তিনি তার পার্শ্ববর্তী এলাকার সাথে কোনো যুদ্ধ বিগ্রহ করেছেন কিনা? ওনারা বলল, হ্যাঁ, যুদ্ধ করেছে। এই ব্যক্তিটি আবার প্রশ্ন করল, তাদের সাথে তিনি কেমন আচরণ করেছেন? হযরত তামিম দারি বললেন, তিনি তাদের সকলের উপর বিজয় অর্জন করেছেন এবং তারা সকলেই তার কর্তৃত্বকে মেনে নিয়েছে। এবার ওই ব্যক্তিটি, লোহার শিকলের মধ্যে বাঁধা যে ব্যক্তিটি, ওই ব্যক্তিটি এবার বলল, শোনো তবে আমার পরিচয়, আমি হলাম সেই মাসিহ দাজ্জাল, যিনি এই পৃথিবীর বুকে আসবে সব থেকে বড় ফিতনা নিয়ে। আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এইখানে বন্দি করে রাখছেন এই দ্বীপের মধ্যে। একটা নির্দিষ্ট সময় আমি দুনিয়ার জমিনে চলে আসব। ঠিক এই সময় যে চারটে প্রশ্ন তোমাদের কাছে করলাম, এই চারটে প্রশ্ন যখন পরিপূর্ণ মিলে যাবে, সেই সময় আমি দুনিয়ার মাঝে চলে আসব, মানুষকে বিভ্রান্ত করার জন্য আমি চলে আসব। বিশ্বনবী বলছেন হাদিসের মধ্যে, ইরাক এবং সিরিয়া এই দুই দেশের মধ্যবর্তী জায়গা থেকে এই দাজ্জালের আবির্ভাব হবে, দাজ্জাল এখান থেকে বের হবে, প্রকাশ পাবে। আমরা এমন একটি সময় অবস্থান করছি, আমাদের ঘরের দরজায় দাজ্জাল এসে কড়া নাড়তেছে, এমন একটি সময় আমরা অবস্থান করতেছি পৃথিবীর মধ্যে। শুধু বিশ্ব নবী নয়, সকল নবীগণ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দাজ্জালের ফিতনা থেকে সাহায্য চেয়েছেন, তার উম্মতদেরকে দাজ্জালের ফিতনা থেকে দূরে থাকার জন্য বলেছেন, দাজ্জালের ফিতনা সম্পর্কে তাদেরকে সতর্ক করেছেন। এই দাজ্জাল যখন বের হবে, দাজ্জাল এবার বলল, আমি পৃথিবীতে মাত্র 40 দিন অবস্থান করব। এই 40 দিনের মধ্যে প্রথম যে দিনটি হবে, এই দিনটি হবে এক বছরের সমান লম্বা। কতদিন সমান?
বছর।
এক বছরের সমান লম্বা হবে এই দিনটি। দ্বিতীয় যে দিনটি আমি অবস্থান করব, এই দ্বিতীয় দিনটি হবে এক মাসের সমান লম্বা। এবং 3 নাম্বার যেই দিনটি আমি দুনিয়ার মুখে অবস্থান করব, এই 3 নাম্বার দিনটি হবে এক সপ্তাহের সমান, এবং বাকি 37টি দিন হবে সমান স্বাভাবিক দিনের মতো। বিশ্বনবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, দাজ্জালের গতিবেগ কেমন হবে, সে কেমন ভাবে পৃথিবী ভ্রমণ করবে? বিশ্বনবী বললেন, তোমরা আকাশের উপরে মেঘগুলি যেমন ভাবে দেখো, ঝড়ের বেগে মেঘগুলি উড়ে চলে যায় এক প্রান্ত থেকে অন্য প্রান্তে, ঠিক দাজ্জালের গতি হবে এরকম মেঘের মতো, সমস্ত জায়গায় সে ভেসে বেড়াবে, ঘুরে বেড়াবে। বিভিন্নভাবে বিশ্বনবী আমাদেরকে সতর্ক করেছেন দাজ্জালের ব্যাপারে। এবং বিশ্বনবী সর্বশেষ বলেছেন, তোমরা দাজ্জালের ফিতনা হতে যদি বাঁচতে চাও, তাহলে তোমরা সূরা কাহাফের প্রথম আয়াতগুলি অন্তত মুখস্থ করে রাখবে।